নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, সামনেই কেন্দ্রীয় budget ফেব্রুয়ারি মাসে প্রকাশিত হতে চলেছে। সেই বাজেটে আপনাদের নানান প্রত্যাশা রয়েছে, পিএম কিষানের টাকা বাড়বে কিনা বা নতুন কোনো প্রকল্প চালু হবে কিনা কৃষকদের জন্য বা মহিলাদের জন্য বা অন্যান্য কোনো বড় ঘোষণা হবে কিনা। তো সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিওটি অবশ্যই কিন্তু একটি লাইক করবেন। দেখুন, এখানে বলা হচ্ছে শনিবার ছুটির দিন হলেও আগামী পয়লা ফেব্রুয়ারি সংসদে পেশ হবে কেন্দ্রীয় budget. সংসদ ও সরকারি সূত্রে এ খবর জানা গিয়েছে। আগে budget পেশ হতো বিকেল পাঁচটার সময়, কিন্তু উনিশশো নিরানব্বই সালে তা বদলে করা হয় সকাল এগারোটায়। তবে নির্দিষ্ট কোনো দিন ধার্য ছিল না। নরেন্দ্র মোদী দু হাজার সতেরো সাল থেকে ঠিক করেছেন নির্দিষ্ট পয়লা ফেব্রুয়ারিই হবে budget পেশ। এতদিন অবশ্য তা ছুটির দিনে পড়েনি, ফলে এবার ছুটির দিন হওয়ায় গোড়াই সরকারের অন্দরেই বিষয়টি নিয়ে চর্চা হয়। শেষমেশ ঠিক হয় তারিখ বদলানো হবে না, পয়লা ফেব্রুয়ারি budget পেশ করবেন nirmala sitharaman। তবে budget পেশের সময় এগিয়ে এলেও সরকারের কোষাগারে টানাটানি ক্রমেই বাড়ছে, বাড়ছে ঋণের বহর। দু হাজার পঁচিশ সালের মার্চে সার্বিক ঋণের বোঝা একশো আঠেরো লক্ষ কোটি টাকা হবে বলে সরকার আনুমানিক হিসেব করেছিল, কিন্তু গত দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে পৌঁছে গিয়েছে একশো পঁচাত্তর লক্ষ কোটিতে। তারই মধ্যে টাকার মূল্যও দিন দিন পড়ছে। এখন ডলার প্রতি টাকার দাম ছিয়াশি টাকা ছুঁই ছুঁই, ফলে বাড়ছে আমদানি খরচ। স্বাভাবিকভাবেই কপালে চিন্তার ভাঁজ পড়েছে অর্থমন্ত্রকের কর্তাদের কপালে। তাই এবার বাজেটে দেদার খরচে লাগাম টানা হতে পারে বলে বিশ্বস্ত সূত্রে জানা গিয়েছে। মেঘা প্রকল্প ঘোষণায় লাগামের পাশাপাশি চালু কর্মসূচির ক্ষেত্রেও ভর্তুকিতে কাটছাঁট করা যায় কিনা তা নিয়ে সরকারের অন্তরে আলোচনা চলছে। মিশিয়ে দেওয়া হতে পারে একাধিক প্রকল্পকে। সূত্রের খবর, প্রায় সব মন্ত্রককে ব্যাপক চাহিদার budget প্রস্তাব দিতে বারণ করেছে প্রধানমন্ত্রীর দপ্তর। সরকার চাইছে পরিমাণ নয়, গুণমানের খরচে, অর্থাৎ মেপে খরচ করা হবে। চলতি বছরে বিহার আর দিল্লিতে ভোট রয়েছে, তবে budget পেশের আগেই দিল্লি বিধানসভার নির্বাচন হয়ে যাবে, বাকি থাকবে বিহার। তাই ওই রাজ্যের জন্য বিশেষ কোনো ঘোষণা হতে পারে। বাকি সামাজিক প্রকল্পে বরাদ্দ নিশ্চিত করা হবে। কৃষি এবং গ্রামীণ ক্ষেত্রে নতুন কিছু প্রকল্প ঘোষণা হবে বলেই জানা যাচ্ছে। বিশেষত মহিলাদের উপকারে আসে এমন কোনো প্রকল্প ঘোষণা হতে পারে। তার মানে এই যে আমরা প্রতিবেদনটি পড়লাম, এর থেকে বোঝা যাচ্ছে সরকার কিন্তু খুব বড়সড় কোনো ঘোষণা, যেখানে সরকারের অনেক টাকা খরচ হবে, সেই বিষয় থেকে কিন্তু সবসময় পিছিয়ে আসার চেষ্টা করছে। কারণ ইতিমধ্যেই অনেক ঋণ রয়েছে যেটা সরকারকে শোধ করতে হচ্ছে। সেই কারণে বড়সড় কোনো ঘোষণা করা হবে না, এরকমটাই কিন্তু বলা হচ্ছে। তো সেহেতু পিএম কিষানের টাকা যেটা বলা হচ্ছিল ছ হাজারের বদলে আট হাজার বা আট বারো হাজার করে কিনা, তো সেই বিষয়টা নিয়েও কিন্তু প্রশ্ন উঠে যাচ্ছে। কারণ সরকার চাইছে খরচ কমাতে। যদি আবার ছ হাজারের বদলে আট হাজার বা বারো হাজার দেয় তাহলে কিন্তু সরকারের এক ধাক্কায় অনেক খরচ বেড়ে যাবে। তো সেহেতু কিন্তু মানে ওই বিষয়টা নিয়েও একটু চিন্তার রয়ে যাচ্ছে যে এবারেও পিএম কিষানের টাকা আদৌ বাড়বে কি বাড়বে না। তবে বলা হয়েছিল বাড়বে বা এরকম প্রস্তাব দেওয়া হয়েছে কৃষি দপ্তরকে। এবার সম্পূর্ণটাই কিন্তু budget যেদিন প্রকাশিত হবে সেদিনই আমরা বিষয়টা জানতে পারবো। তবে যেটুকু বোঝা যাচ্ছে সরকার নাও কিন্তু বাড়াতে পারে, কারণ সরকার চাইছে যাতে ভর্তুকি সবসময় কমানো যায় বা খরচ সরকারের সেগুলো কমানো যায় সেই বিষয়ে। তবে কিন্তু আরেকটা জিনিসও এখানে বলা হয়েছে যে কৃষক বা মহিলাদের জন্য নতুন কিছু প্রকল্প আনার ঘোষণা হতে পারে। নতুন কোনো হয়তো প্রকল্প যেখানে আর্থিক সহযোগিতা বা অন্যান্য কোনো সুযোগ সুবিধা পেতে পারেন কৃষকরা বা মহিলারা, সেই বিষয়ে কিন্তু সরকার চিন্তাভাবনা করছে। তবে আমরা আশায় থাকবো, প্রতিবারই যেমন আশায় থাকি, আমরাও প্রার্থনা করব যাতে পিএম কিষানের টাকা বাড়ানো হোক। এছাড়াও আরেকটা জিনিস আমরা প্রার্থনা করব যে পিএম কিষাণ প্রকল্পে যে দু হাজার উনিশ সালের পরের রেকর্ডগুলো দিয়ে আবেদন করলে অ্যাপ্রুভেল দেওয়া হয় না, সেই নিয়মটা যাতে উঠে যায়, হ্যাঁ, যাতে আবেদন করতে পারে সকলেই এবং অ্যাপ্রুভেল যেমন পেয়ে যায় সেই নিয়মটাও যেমন উঠে যায়, সেটাও আমরা চাইবো কৃষি দপ্তরের কাছে বা এই budget থেকে। তো আপনারা কি কি চাইছেন অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।